সুপ্রভাত তোমাদের সকলকে, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। সকাল সকাল শুরু হয়ে গেছে বাবিনের দুষ্টুমি, বাবার সাথে কি করছে দেখো। আর বাবান এইদিকে আমার চা করছি, সেখানে হেল্প করছে। দুই ছেলে দুই মেরুর মতো, একজন এদিক একজন ওই দিক। আর খালি গায়ে রয়েছে আমার দুই ছেলে, কিন্তু ভীষণ রোগা, কিছু মনে করো না। আর দেখো কি করছে যে মামবাড়ির দাদার সাথে সারাক্ষণ এরকম করে। আর আমি এখন রেডি হয়ে গেছি, তার আগে ঠাম্মা ফোন করলো যে কটা জিনিস দিয়ে যা নাচবো, তাই দৌড়াতে দৌড়াতে জিনিসগুলো দিতে যাচ্ছি। চলো আজকে তোমাদেরকে ওই ঠাম্মার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেব। ও ঠাম্মা, ঠাম্মা, ও ঠাম্মা, এই না, এই না,
দাদা পা ভেঙে গিয়েছে।
পা ভেঙে গিয়েছে কি করে? বাথরুমে পড়ে গিয়েছো?
ওরে না, এমনিতে লেগেছিল, ওই দুদিকেই ব্যথা, তীর খেয়েছে, এক্স রে করে আসলাম, ওষুধ দিয়েছে একটু।
এই ঠাম্মা আমাকে ভীষণ ভালোবাসে, সবসময় বলে আমি যখন মরে যাব জানিস তো সবচেয়ে বেশি তুই কাঁদবি। আমি বললাম কেন কাঁদবই না, তুমি মরে কোথাও যাবে না, তুমি আমাদের সাথেই থাকবে। তো দেখো টাকার বিনিময়ে নিলেও ঠাম্মা আমাকে সবসময় বলে যে তুই যে আমার কি উপকার করিস নাতবউ কি বলবো। আসলে এই বয়সটা তো সবারই আসবে, আর এই বয়সে যদি কেউ মুখের সামনে কিছু পৌঁছে দেয় সেটা মনে হয় যে সে কত উপকার করছে। তো ঠাম্মা আমাকে সব সময় ভীষণ আশীর্বাদ করে। আসলে আমি আমার নিজের আম্মার জন্য কিছু করতে পারিনি, তাই ঠাম্মাকে একটু পৌঁছে দিয়ে যদি ঠাম্মা আমাকে অনেক আশীর্বাদ করে আমার সেটাই প্রাপ্তি। আর এখন বরের সাথে বেরিয়ে পড়েছি মাছ বাজারে, কারণ যেহেতু গতকালকে নিরামিষ হয়েছে জামাই ষষ্ঠীর দিন, তাই আজকে জামাই ষষ্ঠীর একটু খাওয়া দাওয়া হবে, মানে গরিবানা মতে খাওয়া দাওয়া। চলো আমাদের নিউ মার্কেটের মাছ বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই পাবদা মাছগুলো পছন্দ হলো, কিন্তু সবচেয়ে পছন্দ তো ইলিশ মাছ। চোখটা আটকে যায় ওই জায়গায়, কারণ আমার ইলিশ মাছ খেতে খুব ভালো লাগে। তো কি করব, এখন তো ক্ষমতা নেই, তাই কিনলাম না। ওই বড় সাইজের ইলিশ মাছ এক একটা, মানে পদ্মার ইলিশ, সেটার দাম প্রায় দু হাজার টাকা পড়ে যাচ্ছে, কেজি হলো সতেরোশো টাকা। বুঝতে পেরেছো? এই যে কাটছে। তা কি করবো, এখন তো ক্ষমতা নেই। আর বাবা বললো একদম মোনা ইলিশ মাছ নিবি না, এখন কিন্তু ইলিশ মাছে একদম স্বাদ নেই, এটাই বললো। এই যে প্যাকেট করে পদ্মার ইলিশ আস এসেছে। তো আমি ভাবলাম যে হয়তো বা সত্যি কথা, এখন হয়তো ইলিশের স্বাদ নেই, কিন্তু বাবা কী জন্যে বলেছে যে মেয়ের টাকা বাঁচানোর জন্যে কি না বলতে পারবো না।
গতকাল রাতে একটু ময়দা মেখে রেখেছিলাম, তাড়াতাড়ি এসে লুচি ভেজে নিলাম আর করছি পটল আলুর তরকারি। তাই আমাদের সকালবেলার টিফিন, এটা খেয়ে বাবান বাবিন স্কুলে যাবে আর বরমশাই অফিস যাবে। আর এদিকে মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, দেখো কি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে সব কটা মাছের পেটে ডিম। আমার কিন্তু পাবদা মাছ খেতেও খুব ভালো লাগে, সবচেয়ে ভালো খায় আমার বাবিন, বাবানও খুব ভালো খায়। আর বাবিন তো সব রকম মাছ খায় না। আর এদিকে বেগুন কেটে নিয়েছি, হবে বেগুনি। তো তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ দিলে মাছটা কড়াইতে লেগে যাবে না। দিয়ে এবার পাবদা মাছগুলো ভাজবো, আর সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে আর একটু জিরের গুঁড়ো দিয়ে পাতলা করে রান্না করবো, আর সাথে উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা আর ডাল, আর হচ্ছে এই চুনো মাছ, যে ছোটো ছোটো মাছ এগুলো ভাজা আর বেগুনি। এটাই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর বাবান বাবিনকে নিতে চলে এসেছি, আজকে দুজনের একই সাথে ছুটি হয়েছে, আর আগামীকাল থেকে মর্নিং স্কুল। পাগল খেপেছে, ওই যে তালা দিচ্ছে।
না।
মামবাড়ির দাদা আর দিম্মুকে সারা জীবন এখানেই থাকতে হবে, কোনো রকমভাবে যেতে দেবে না, তাই তালা দিয়ে দিচ্ছিল। তাহলে ভাবো আমার অবস্থা কি হবে যখন মা আর বাবা এক সপ্তাহ পরে ত্রিচি যাবে, তখন এদেরকে আমি কি করে ঠেকাবো? নিজের তো দুঃখ হবে, নিজে তো কান্নাকাটি করবো, আর এদেরকে আমি কি করে রাখবো আমি সেটাই বুঝে পাচ্ছি না। আর বাবান প্রচণ্ড দিম্মু ভক্ত, আর বাবিন হচ্ছে মামবাড়ির দাদার ভক্ত।
চলো সূর্য
ওঠ, এর মধ্যে দিয়ে দে।
ও দাদা।
জল নিয়েছিস তো? জলের বোতল নিয়েছিস? ঠিক আছে, ওঠ
টাটা।
ওঠ।
টাটা।
বাইকে কি তাহলে তোলা যায়?
সব হয়ে যাবা। গুড মর্নিং, আজকে নেক্সট ডে। কালকে মা বাবা চলে যাওয়ার পরে, মানে বাড়ি চলে যাওয়ার পরে আর ভিডিও কন্টিনিউ করিনি। আজকে নেক্সট ডে, আর আজকের থেকে হচ্ছে বাবান বাবিনের মর্নিং স্কুল। সেই সাড়ে পাঁচটায় উঠেছি, বাবান বাবিনও তখনই উঠেছে। তো এখন রেডি হয়ে গেল, সাড়ে ছটায় স্কুল। যেহেতু গরম প্রচণ্ড পড়েছে, তো এখন মর্নিং স্কুল। এবার কাজকর্ম করব। আর বাপের বাড়ি যাওয়ার ইচ্ছা আছে। কালকে মা বাবা গেল, আজকে আমাকে বাপের বাড়ি যেতে হবে, কিছুক্ষণ পরেই যাব। কারণ হচ্ছে আজকে আমাদের বিয়ে বাড়ি আছে একটা। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। কিছুদিন আগে নিমন্ত্রণ করতে এসেছিল, আমার শেয়ার করা হয়নি, তখন আমি একটু ব্যস্ত ছিলাম। তো সবটাই তোমাদের শেয়ার করব, পরে তোমাদের সাথে ফিরছি এবং ডিটেলসে আমি তোমাদেরকে বলবো পরে। চলো এখন কাজগুলো করে নিই। সকাল সকাল বাবান বাবিনকে স্কুলে দিয়ে দেবাদেবী বেরিয়ে পড়েছি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে, কারণ শপিং করতে হবে, আমাদের বিয়ে বাড়ি আছে আজকে, তাই শপিং করতে যাচ্ছি। তো যাচ্ছি বাপের বাড়িতে, আর এখন একটু এনার্জি লাগছে কারণ চা খেয়েছি। মানে প্রথমবার যখন তোমাদের ক্যামেরার সামনে এসেছিলাম তখন লিকার চা খেয়েছি, এখন একটু দুধ চা খেয়েছি, একটু এনার্জি বেশি পাওয়া যাচ্ছে, তাই গলার জ্বরটাও বেশি। যাই হোক, বাপের বাড়ি যাচ্ছি, আমার একটা ব্লাউজ আনতে হবে আর গিফটটা আনবো। ছেলেরা তো স্কুলে, আর আমরা এখন বেরিয়েছি, ওদের স্কুল শেষ হতে হতে আমরা চলেই আসবো। এটা হচ্ছে আমার বরের পৈতে মা, মানে জেঠি শাশুড়ি। তোমরা দেখেছো যে আমার উনুন করে দিয়েছিল, আমাদের পাশেই থাকে। ওই জেঠি শাশুড়ির নাতির বিয়ে। আমেরিকান কেন বলছি, তার কারণ হচ্ছে এই যে যার বিয়ে তার জামাইবাবু থাকে হচ্ছে আমেরিকায়, দিদি জামাইবাবু আমেরিকায় থাকে, তা উনি নিমন্ত্রণ করতে এসেছিল। আর আমার বাবান তো ভীষণ পছন্দ করে নানান দেশ সম্পর্কে কথা বলতে, তো কথা বলেছিল। তা বলছে যে ওখানে ডলার না, আমার মাও ওখান থেকে ডলার ইনকাম করে, বলছে দেখবে তুমি ডলার। তখন একটা ডলার ওকে গিফট হিসেবে দিয়েছে, ও যত্ন করে ফাইলে ওর বাবাকে দিয়ে তুলে রেখেছে। তো সেই জন্যে ওর ভীষণ ইচ্ছা যে যাবো, হ্যাঁ কেমন বিয়েতে আয়োজন করে। বিয়েটা একটু গ্রামের সাইডে, আমাদের বাপের বাড়ি ছাড়িয়েও ভিতর দিকে গ্রামে, বুঝতে পেরেছো? অটো ভাড়া করা হয়েছে, আমরা অটো করেই যাব। তো এটা আমি আবার বলে দিলাম, আমার বরের পৈতে মার নাতির বিয়ে, ঠিক আছে? চলো বাপের বাড়ি যাওয়া যাক, পরে ফিরছি। হ্যাঁ,
মা ফুল তুলতে গেছে, মা মনে ফুল তুলতে গেছে।
হুম হুম ফুল তুলছে।
তাহলে আমি শুয়ে পড়লাম ভাই, আমার আর টাইম নেই, সকালে উঠেছি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
মশারি টাঙানো আছে, শুয়ে পড়ো।
হ্যাঁ, শুধু পার বালিশের দরকার,
পাশ বালিশ এই তো সরু, পাশ বালিশটা একটু সরু আছে, কাজ চলে যাবে। কাজ চলবে তো?
তাতে কোনো একটা অসুবিধা নেই।
তোমার ঠেসে নিয়ে কাজ করবো।
ও তোমাদের ঠেসে নিয়ে কাজ করবে।
তোমার বলেছে, আমার না।
ও আমারে, তুমি যাও।
আমার এখন ভাই বয়স হয়ে গেছে, ও কথা বলতে আছে।
ও মা গো, তবা তবা। মা বাবারা যেহেতু থাকবে না, সেহেতু আমাদের পুরনো ঘরের এই বারান্দাটা ঘিরে দিয়েছে যাতে কুকুর না উঠতে পারে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এতক্ষণ ধরে এই নতুন ঘরে এই যে ব্যবসার এই জায়গা থেকে কিছু জিনিসপত্র নিলাম, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। তো বিয়ে বাড়িতে আমি এই শাড়িটা পরবো। এটা হচ্ছে আমার বর আর আমার ভাই, সেটা বোধহয় দু হাজার কুড়ি সাল, সেই সময় দুর্গাপুজো করে এরকম শাড়ি দুটো পেয়েছিল। তো একই যে দিয়েছে সে এরকম দুটো একসাথে দিয়েছে, হয়তো মানত ছিল তাই। তো একটা বিক্রি করে দেওয়া হয়েছে আর একটা ভাই আমাকে দিয়েছিল। এই বিয়ে বাড়ির জন্য এই শাড়িটা নিলাম ব্যবসার থেকে, ঠিক আছে। আর এর সাথে পরার জন্যে এই তিন রকম ব্লাউজ নিলাম। এর কোনটা আমার হবে আমি বুঝতে পারছি না। এই একটা কালার, এই একটা কালার আর এই একটা কালার, কোনটা ভালো লাগবে বুঝতে পারছি না। এরকম কালার দিয়ে পরার ইচ্ছা আমার, আমার ইচ্ছা যে এইটা দিয়ে পরার। দেখা যাক এখন গায়ে হয় কিনা, এবং মারতেও হবে, মানে সেলাই করতে হবে। আর এই যে এই সায়াটা নিলাম, ঠিক আছে, এইগুলো নিলাম। এবার দেখা যাক এটা সেলাই করতে হবে। এবার সেলাই কার কাছ দিয়ে করবো? ওই যে জেঠি শাশুড়ি, যে আমার বরের পৈতে মা, সে সেলাই করে দেয়। এবার সে তো গেছে বিয়ে বাড়ি, সেখানেই আমরা যাব আজকে। তো দেখা যাক কোনটা করা, মানে কিভাবে সেলাই করা যায়, বাজারে গিয়ে সেলাই করতে হবে না কি বুঝতে পারছি না। বাড়ি গিয়ে আগে পরবো, পরে যেটা ভালো লাগবে বা যেটা গায়ে হবে সেটাই পরবো। আমার ইচ্ছা এইটা পরার, ভালো লাগবে কিনা কে জানে, দেখা যাক। আর বাবান বাবিন তো যেহেতু আজকেই বিয়ে না, কখন কি করবো আমি বুঝতে পারছি না। তবে বাবান বাবিনকে স্কুল থেকে নিয়ে যেতে হবে, চলো তাড়াতাড়ি বাড়ি যাই, বাবান বাবিনকে স্কুল থেকে নিতে হবে। আর এই গিফটটা নেওয়ার ছিল তো নিয়ে নিলাম। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আমার মা প্রচুর গন্ধরাজ লেবু গাছ লাগিয়েছে, তাই মাকে বললাম একটা লেবু দাও তো, কালকে ডাল দিয়ে খাবো। নাকি তুই যে আমাদের বাড়ি জনের কাজ করছিস বলে দেবো বলো।
না, আমাদের বাড়িতেও কিন্তু একজন লাগবে, জবল টবল হোস তো।
বলছি আপনার রোজ রোজ কত দাদা? বাবা, এরম জন আমার লাগবে না, পাঁচশো টাকা রোজ। ও মা গো। এর আগে নকি বলে ডাকলাম না, ওটা হচ্ছে আমার নকাকা। আর কাকা শ্বশুরের সাথে জামাই দেখেছো কেমন ইয়ার্কি করে? আমি না ইয়ার্কি করলাম, কারণ আমি মেয়ে, দু একটা কথা বললাম, কিন্তু কাকা শ্বশুরের সাথে জামাইও কেমন ইয়ার্কি করে। অ্যাকচুয়ালি আমরা সবাই এরকম my dear. এখন বনগাঁয় চলে এসেছি। আর এই যে দাভা ইন্ডিয়া, এইটা না আমরা কয়েকদিন হচ্ছে, প্রায় ধরো পনেরো দিন হচ্ছে এই যে ওষুধের দোকানটার খোঁজ পেয়েছি। এটা কিন্তু ওই তোমার কম্পোজিশান যে এরকম হয় না সেরকম দিয়েই ওষুধগুলো, কারণ ধরো প্যান্ডি, প্যান্ডির কম্পোজিশান যা সেই দিয়েই ওষুধ। তো এটাতে আমাদের যে কত টাকা সেভ হচ্ছে কি বলবো তোমাদেরকে, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার শাশুড়ি প্রায় পাঁচ হাজার টাকা শুধু ওষুধে যেত, এখন সেই ওষুধ এক হাজার টাকার তাও লাগছে না। তো আমাদের যে কত টাকা সেভ হচ্ছে বলে বোঝাতে পারবো না। তোমরা যারা ওখানে মানে যাদের ওখানে এই দাভা ইন্ডিয়া আছে, তো তোমরা ওখান থেকে ওষুধ খেতে পারো। আমরা তো পনেরো দিন ওষুধ খেয়ে ভালোই আছি, আর পনেরো দিন ওষুধ খাওয়ার পরে টেস্ট করা হবে যে কতটা কি কমছে। তবে হ্যাঁ, দাম কম বলে যে পাওয়ার কম তা কিন্তু নয়। যে সমস্ত কোম্পানির যে নাম দিয়ে ওষুধগুলো বিক্রি করে সেখানে প্রচুর সেলসম্যান কাজ করে এবং প্রচুর অ্যাড হয়, আর এরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করে, নিজেরাই সেলিং করে, সেই জন্য এখানে দামটা অনেকটাই কম এবং প্রচুর সেভ হয়, প্রচুর টাকা সেভ হয়। আর এখানে শুধু যে তোমরা হচ্ছে ওষুধ পাবে তা কিন্তু নয়, পিডিয়াশিওর যেটা কম্পোজিশান দিয়ে তৈরি সেই পিডিয়াশিওরও পাবে, মানে হেলথ ড্রিঙ্কস পাবে, সাবান, shampoo, face wash, facial kit সব কিছু, বুঝতে পেরেছো তো? তোমাদের ওখানে যাদের যাদের এখানে এই যে স্টোরগুলো আছে দাভা ইন্ডিয়ার, তো তোমরা ওখান থেকে অবশ্যই কিনো। আর আমাদের বনগাঁতে আছে, যারা যারা আমার বনগাঁর সাবস্ক্রাইবার আছো সবাইকে অনুরোধ করব যে এখান থেকে এসে অবশ্যই একবার ভিজিট করো, অন্তত এক মাসের ওষুধ খেয়ে দেখো। যদি তোমরা ফলাফল না পাও তারপরে তোমরা চেঞ্জ করো। তবে আমরা ফলাফল পেয়েছি, আমরা এক মাস পরে আর মানে আর পনেরো দিন পরে আমরা টেস্ট করব। আর এদিকে দেখো চলে এসেছি বাবিনকে আর বাবানকে স্কুল থেকে নিতে। তো স্কুল থেকে নিয়ে এখন বাড়ি যাব। আজকে আমাদের বিয়ে বাড়ি আছে, ওই যে বললাম আমেরিকান দাদার বিয়ে, তো বাবানের আমেরিকান দাদার বিয়ে, আমাদের কাকা শ্বশুর হয়, যেটা হচ্ছে আমার পৈতে মার, মানে আমার বরের পৈতে মার নাতনি, নাতির বিয়ে। তো সেখানে গিয়ে অবশ্যই নেক্সট ভিডিও আসবে। আর এই যে ও যে আমেরিকার যে ওই দাদার কাছ থেকে গিফট পেয়েছে ডলার, সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। উনি খুশি হয়ে এই ডলারটা দিয়েছে। তো চলো নেক্সট ভিডিও আসবে বিয়ে বাড়ি। টাটা।